আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা এখন ক্যালকুলেশনটা করতে চাচ্ছি। যদি আপনি এই ভিডিওটা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগের যে ভিডিওটা ছিল আমাদের এই প্রশ্নটার যে আমরা একটা সলিউশন করছিলাম, ইনিশিয়াল একটা সলিউশন আমরা দিয়েছিলাম, সো এটা আপনি না দেখে থাকলে দয়া করে আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনার জন্য ক্যালকুলেশনের সুবিধা হবে। তো চলুন আমরা শুরু করি। তো দেখেন আমরা এখানে বেসিক যে জিনিসগুলো সেগুলো আমরা অলরেডি নিয়ে নিছি। এরপরে আমাদেরকে আরেকটা ফিল্ড এখানে নিতে হবে, সেটা হলো যে অ্যাডভান্স নিতে হবে। যে অ্যাডভান্স যদি কেউ স্যালারির অ্যাডভান্স নিয়ে থাকে, ধরেন আপনার স্যালারিটা হবে 10 তারিখে, আপনি 30 তারিখে আপনার টাকা দরকার, বা আপনি এর আগে ম্যানেজারের কাছ থেকে বলে আপনি এখান থেকে অ্যাডভান্স কিছু স্যালারি নিয়ে নিলেন। সো এখানে আমরা দিয়ে দিচ্ছি নেট স্যালারি। এটা হলো আমাদের ফাইনাল ভার্সন, তাই না? তো এখন দেখেন এখানে একটা জিনিস, এখানে আমার বেসিক স্যালারি লিখতে গিয়ে আমার কিছু টেক্সট আমার ভিতরে ঢুকে গেছে। তো এটা করার জন্য আমি এখানে ডাবল ক্লিক করে নিচ্ছি, এটা তো ডাবল ক্লিক করে নিচ্ছি। দেখেন আমি জাস্ট উপরে ডাবল ক্লিক করে নিলে আমার যতটুকু জায়গা ঠিক ততটুকু এখানে ইনিশিয়ালি এসে নিয়ে নিতেছে। তো আমি এই জিনিসটাতে আমি কি করে দিব, এখান থেকে আমি একটা মার্ক করে দিলাম এবং এটা বোল্ড করে দিলাম। ওকে, তখন আমার এটা দেখতে সুন্দর লাগবে। তো এখন আমাদের যেটা করতে হবে যে আমি এখানে লিখে দিচ্ছি salary sheet, salary sheet, এটা হলো অক্টোবর 2024। তো দেখেন এইখানে আমরা যেটা মার্চ কিভাবে করব, আমরা এটা লিখলাম, লেখার পরে আমাদের এখানে দুইটা অথবা তিনটা ধরলাম, আমি এখানে তিনটা রো আমি নিয়ে নিলাম। এই রো তিনটাকে নিয়ে আমি এখান থেকে মার্জ করে দিলাম, মার্জ অ্যান্ড সেন্টার করে যখনই দিলাম তখন দেখেন আমার সব চলে গেছে। এরপরে আমি এটা সেন্টার করে দিচ্ছি এবং এটা বোল্ড করে দিয়ে আমি এটা একটু টেক্সটটা বাড়াই দিলাম। ওকে, এবং ব্যাকগ্রাউন্ডে আমি একটা এই কালারটা ইউজ করলাম, গ্রিন কালার ইউজ করলাম। ওকে, তো দেখেন আমাদের মোটামুটি একটা শেপে চলে আসছে। এরপরে আমরা যেটা করব এখান থেকে যে আমাদের যে পার্সেন্টেজগুলো যোগ হবে যেটার সাথে আমরা সেটা সেটা এখন লিখব। তো আমাদের হাউস রেন্টে কত ছিল, হাউস রেন্টে ছিল আমাদের, আমরা হাউস রেন্টে যদি আমরা আমাদের কোশ্চেনটাতে চলে যাই, হাউস রেন্টে ছিল আমাদের 10% এবং ট্রান্সপোর্টে ছিল, সরি হাউস রেন্টে ছিল 20% আর ট্রান্সপোর্টে ছিল 10%। তাহলে আমরা এখানে হাউস রেন্টে যাচ্ছি, এখানে আমরা একটু লিখে দিচ্ছি 10%। আর মেডিকেল কস্ট কত ছিল আছে আমাদের, মেডিকেল কস্ট ছিল 10%। তারপরে ট্রান্সপোর্ট কস্ট কত ছিল, ট্রান্সপোর্ট কস্ট ছিল আমাদের 10%।
এটা ছিল আমাদের 10% করে দিলাম। তারপরে আমাদের যে ট্যাক্স ছিল, ট্যাক্সটা ছিল 5%, রাইট? আমরা 5% দিলাম। এবং প্রভিডেন্ট ফান্ড থেকে, প্রভিডেন্ট ফান্ডের জন্য আমাদের 10% স্যালারি কর্তন করা হইতো। তো যেহেতু এই জিনিসগুলো আমাদের কি প্লাস হবে, অর্থাৎ স্যালারি নেট স্যালারির সাথে যোগ হবে, ইনক্রিমেন্ট হবে, সো আমি এটা গ্রিন কালার করে নিচ্ছি এবং যেহেতু এই দুইটা মাইনাস হবে, সো এটা আমি রেড হাইলাইট করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। তো আমি এখন যেটা করব যে এখানে কিছু টেক্সট কিছু আমি নিয়ে নিচ্ছি। সো এখানে আমি সিরিয়ালটা করার জন্য এখানে 1 লিখে আমি এখান থেকে আমার যে কিবোর্ড আছে, সো কিবোর্ডের যদি আমি কন্ট্রোল প্রেস করে ধরে থাকি, দেখেন কন্ট্রোল প্রেস করে ধরে আমি এখানে বাড়ালে আমাদের কিন্তু বাড়তেছে। সো এরপরে আমি কিছু নেম এখানে দিয়ে দিচ্ছি। সময় বাঁচানোর স্বার্থে আমি কিছু ইনফরমেশন এখানে দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা আপনারা নিজেদের মতো করে। আমি যেটা করছি যে সাদিক সাহেবের উনি ছিল ম্যানেজার হোক আর ওনার পজিশন যেটাই হোক, তো ওনার যে স্যালারি 30,000, আমাদের যে according to our question, so কোশ্চেনে কিন্তু আমাদের কি ছিল, সাদিক সাহেব ছিল এবং ওনার বেতন ছিল 30,000। বেশ কিছু নাম নিয়েছি এবং কিছু পজিশন নিয়েছি এবং তাদের কিছু স্যালারি নিয়েছি। তো আপনি চাইলে আরও অজস্র স্যালারি এখানে ইনক্লুড করতে পারেন। সো যেহেতু আমাদের প্রথমের যে পার্সন ছিল ওনাকে নিয়ে আমরা করতেছি, তো এজন্য আমরা এক্সাম্পল হিসাবে আরও অনেকগুলো ডাটা আমরা এখানে ইনসার্ট করছি। তো আপনি চাইলে এগুলো ইনসার্ট করতে পারেন, না চাইলে নাই। তো এখন দেখেন আমাদের যেটা করতে হবে যে হাউস রেন্ট কত, 20%, যেটা মেইন স্যালারি, তাই না? তো প্রথমে আমাদের কি করতে হবে, ইকুয়াল প্রেস করতে হবে। ইকুয়াল প্রেস করার পরে আমাদের এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে D7 মানে আপনার কলাম হলো ডি এবং রো হলো কত, 7। এরপরে আমাদেরকে গুণ করতে হবে, কি করতে হবে, 20%। তো আমরা 20% দিয়ে দিচ্ছি। দেখেন আমাদের যে 20% ছিল, এই দেখেন আমরা 20% দিয়ে দিলাম। এরপরে আমাদের ঠিক সেমভাবে আমাদেরকে কি করতে হবে, মেডিকেল কস্টটা বের করতে হবে। আমরা ইকুয়াল দিয়ে নিলাম। মেইন স্যালারিতে সবসময় ক্লিক করবেন। অনেকে যেটা করে যে এই যে হাউস রেন্ট এটাতে ক্লিক করে, কিন্তু আসলে এটাতে ক্লিক করার পরে কিন্তু এটা কিন্তু আপনার রাইট অ্যান্সার আসে না, কারণ আপনি তো হাউস রেন্টে ক্লিক করছেন, হাউস রেন্ট তো হবে না, তার মেইন স্যালারিতে ক্লিক করতে হবে সবসময়। তো মেইন স্যালারি গুণন 10%, তো আমরা এটাও 10% করে দিচ্ছি। ঠিক সেমভাবে ট্রান্সপোর্ট কস্ট যে স্যার ছিল সেটাও আমরা তার মেইন স্যালারি গুণন আমরা কি করে দিচ্ছি, তার ট্রান্সপোর্ট কস্ট হচ্ছে 10%। That's it, আমাদের বের করা শেষ। এরপরে আমাদের ট্যাক্স বের করতে হবে। তার কি ট্যাক্সটা যে আমরা বের করবো তার কি মেইন স্যালারি থেকে না, মেইন স্যালারি গুণ দিলাম আমরা ঠিক সেমভাবে গুণ হলো 5%, রাইট? এই যে আমরা 5% দিয়ে দিলাম। তারপরে হলো তার প্রভিডেন্ট ফান্ড, এটাও কিন্তু কেটে নেবে না। সো আমরা বেসিক স্যালারিতে গুণ করলাম, এরপরে আমরা গুণ করে আমরা এটা কত 10%, that's it. আমাদের কাজ কিন্তু শেষ। মানে আমাদের কাজ এই যে বেসিক স্যালারি থেকে আমাদের যে কোশ্চেন ছিল, কোশ্চেন ওয়াইজ আমাদের বেসিক স্যালারি থেকে আমরা house rent, medical cost, transport cost কিন্তু বের করলাম এবং সাথে ট্যাক্স এবং প্রভিডেন্ট ফান্ড আমরা কিন্তু এটা ঠিক সেমভাবে বের করলাম। জাস্ট একটা সূত্র দিয়েই কিন্তু এই জিনিসগুলো আমরা বের করলাম। তো এখন ধরেন এই যে অ্যাডভান্স যে উনি ধরেন যে স্যালারি ধরেন 10 তারিখ হয়, উনি 25 তারিখে ওনার অ্যাডভান্স দরকার ছিল, উনি অ্যাডভান্স নিছে এখান থেকে ধরেন 3000 টাকা, ঠিক আছে? উনি 3000 টাকা এখানে ধরলাম অ্যাডভান্স নিছে উনি। এখন এখানে পরে আসতেছি নেট স্যালারিটা। তো এখন দেখেন আমি বাকিদের কিভাবে বের করব, ঠিক আবার কি এখানে ক্যালকুলেশন করে বের করব না, বাকিদের আমি বের করব ঠিক এখান থেকে ধরে যদি আমি নিচের দিকে ড্রাগ করি, দেখেন অটো কিন্তু বের হয়ে যাচ্ছে। তার মানে আমার একটা কাজ করলেই আমার কিন্তু সব অটো হয়ে যাচ্ছে। এরকম আমি অজস্র যত আমার এমপ্লয়ি আছে একটা অফিসের মধ্যে, তো সবার স্যালারি কিন্তু আমি খুব সহজে এখানে কি করতে পারতেছি, বের করতে পারতেছি। তার যে ডাটাগুলো, একজনের ডাটা আমি বের করলাম এবং বাকি সবার ডাটা বের করলাম। এখন কি অ্যাডভান্স স্যালারিটাও ঠিক সেমভাবে দিব? নো, এটা এভাবে দেয়া যাবে না, কারণ সবাই তো অ্যাডভান্স নেবে না। ধরেন এনার দরকার, এই যে সাদিক সাহেবের দরকার, উনি নিচে অ্যাডভান্স, এনার দরকার, ইনি নেয়নি অ্যাডভান্স, এনার ধরেন যে দরকার, ইনি নিচে এখান থেকে 2000 টাকা নিচে অ্যাডভান্স, এনার দরকার, এনার নেয় নাই, বা ইনি নিচে 3500 টাকা ধরলাম, 3500 টাকা ইনি অ্যাডভান্স নিছে। এখন আমরা নেট স্যালারিটা কিভাবে বের করব? তো নেট স্যালারিটা বের করার জন্য এখন এখানে হলো মেইন খেলা, যেটা আমরা সবার প্রথমে কি করে নিব, ইকুয়াল করে নিব। ইকুয়াল করে নেওয়ার পরে কি করব, আমাদের মেইন স্যালারি কি ছিল, যে নেট যে বেসিক স্যালারি ছিল, এটা হলো তার বেসিক স্যালারি। বেসিক স্যালারিতে আমরা ক্লিক করলাম। আচ্ছা, আমরা আর একটু ইয়াতে ফিরে যাই, আমাদের যে কোশ্চেন ছিল সেই কোশ্চেনে যদি একটু ফিরে যাই, আপনাদেরকে যদি দেখাই, এখানে আমরা কিন্তু গত ভিডিওতে এটার একটা বেসিক একটা আমরা সলিউশন দিয়েই দিছি যে নেট স্যালারিটা আমরা যখন বের করব, house rent plus medical allowance plus transport cost, এই তিনটা হবে কি প্লাস হবে তার নেট স্যালারির সাথে, ওকে। আর মাইনাস কি কি হবে, তার যে ট্যাক্স আছে ট্যাক্সটা মাইনাস হবে, প্রভিডেন্ট ফান্ড যে আছে তার প্রভিডেন্ট ফান্ড বাবদ যেটা তার কেটে নেওয়া হবে ইন ফিউচারের জন্য সেটা মাইনাস হবে, এবং অ্যাডভান্স যদি উনি নিয়ে থাকে সেটার জন্য মাইনাস হবে। তো এখন আমরা আমাদের এক্সেল শিটে ফিরে যাচ্ছি। সো এখানে দেখেন তার নেট যে স্যালারি, নেট স্যালারি কত আছে, D number column row number 7, ঠিক আছে। এরপরে আমরা এটা প্লাস করে নিচ্ছি, কি প্লাস হবে, তার হাউস রেন্টটা প্লাস হয়ে যাচ্ছে, ওকে।
তারপর আর কি প্লাস হচ্ছে, তার যে মেডিকেল কস্ট সেটাও কিন্তু প্লাস হচ্ছে, কারণ মেডিকেল কস্ট তো কোম্পানি দিচ্ছে বা গভর্নমেন্ট দিচ্ছে। তারপর কি ট্রান্সপোর্ট কস্ট, অর্থাৎ তার যাতায়াতের যে ভাড়াটা সেটাও কিন্তু কোম্পানি দিচ্ছে। তো এই পর্যন্ত কিন্তু সব কিছুর সাথে তার যে মেইন স্যালারি ছিল সেই মেইন স্যালারির সাথে প্লাস হয়ে গেল। এরপরে আমরা কি করব, এখন আমাদেরকে যেটা করতে হবে, ট্যাক্সটা কিন্তু আমাদেরকে কি করতে হবে, মাইনাস করে নিতে হবে। এই যে আমরা ট্যাক্সে ক্লিক করে দিচ্ছি, দেখেন আমরা মাইনাস হয়ে গেল এটা। এরপরে আবার কি মাইনাস হবে, প্রভিডেন্ট ফান্ড যেটা ছিল সেটাও কিন্তু মাইনাস হবে। তারপরে আরেকটা কি মাইনাস হবে, যদি কেউ অ্যাডভান্স নিয়ে থাকে সেক্ষেত্রে এটাও কিন্তু মাইনাস হবে। আমাদের কাজ কিন্তু মোর অর লেস শেষ। তো আশা করি বুঝতে পারছেন যে এটা হলো তার বেসিক স্যালারি, এটা হলো তার ট্রান্সপোর্ট কস্ট বা হাউস রেন্ট, এটা ট্রান্সপোর্ট কস্ট, এটা মেডিকেল কস্ট, অর্থাৎ এগুলো তো এই তিনটা তো সে কোম্পানি থেকে পায়, এগুলো আমরা যোগ করলাম। এরপরে যেটা কোম্পানি যেটা নেবে সেটা হলো যে তার ট্যাক্স নেবে। এরপর কি করবে সে, তার যে প্রভিডেন্ট ফান্ড আছে সেটা কেটে নেবে। এরপরে কি নেবে, সে যদি কোম্পানি থেকে অ্যাডভান্স নিয়ে থাকে সেটা নেবে। তো আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা এন্টারে প্রেস করতেছি, দেখেন তাহলে এনার টোটাল স্যালারি কত আসলো এখানে 34,500 টাকা, এবং উনি অ্যাডভান্স যেহেতু নিছে 3,000, তো অ্যাডভান্সটা ধরেন আমি এটা নাই করে দিচ্ছি, ঠিক আছে, উনি অ্যাডভান্স নেয়নি, তাহলে ওনার টোটাল স্যালারি কত হলো এখানে 37,500 টাকা। ওকে, এখন আমি সবার স্যালারি যদি বের করি ঠিক সেমভাবে আমি এখানে ক্লিক করে যদি কন্ট্রোল প্রেস করে ধরি, দেখেন নিচের দিকে আসলাম, আমার টোটাল স্যালারি বের হয়ে গেল। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। তো এখন আমরা যেটা করব বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো এখন যেটা করব, আমরা যদি ওই কোম্পানি যদি দেখে যে আসলে ওই মাসে তার টোটাল স্যালারি কত টাকা গেছে, যে তার টোটাল যে স্যালারি সে এক মাসে সে কত টাকা স্যালারি দিছে কোম্পানি থেকে, সো সেটা বের করার জন্য আমরা কি করব, ঠিক সেমভাবে এখানে যাব, গিয়ে আমরা যদি এখানে লিখি সাম, সাম লিখে আমরা এখানে ক্লিক করব, তারপরে কোলন দিয়ে ঠিক সেমভাবে আমরা এখানে ক্লিক করব এটা। ওকে, তো দেখেন আমাদের এটা কিন্তু যেহেতু সে অ্যাডভান্স নিছে, সো অ্যাডভান্সটা যোগ করলাম। সেমভাবে আমরা এখানেও গেলাম, সাম লিখলাম, লিখে ফার্স্ট ব্র্যাকেট প্রেস করে আমরা প্রথম রোটাতে ক্লিক করলাম, কোলন দিয়ে আমরা শেষ রোতে ক্লিক করে দিলাম। ওকে, দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, দেওয়ার পরে এন্টার দিলে দেখেন আমাদের টোটাল স্যালারিটা কিন্তু বের হয়ে যাচ্ছে। তো যেহেতু এই দুইটা প্লাস হবে, কারণ কেউ অ্যাডভান্স নিছে এবং কেউ কি নেট স্যালারি নিছে, সো এখন এই দুইটা আমি কিভাবে যোগ করব? তো এখন আমি যদি এখানে লিখি টোটাল স্যালারি, এখানে আবার ইকুয়াল দিলাম, দিয়ে যদি সাম দিব, সাম দিয়ে এখানে প্রেস করলাম, প্রেস করার পরে কি ক্লোন হবে, ক্লোন হয়ে এখানে প্রেস করলাম, দিয়ে আমি ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার দিলাম। দেখেন এটা হলো আমার টোটাল স্যালারি। তো আমার টোটাল স্যালারি কিন্তু বের হয়ে গেছে। এখানে আমার টোটাল স্যালারি কিন্তু বের হয়ে গেছে যে আমার অক্টোবর মাসে এই কোম্পানি থেকে টোটাল স্যালারি যাবে কত, 1,54,000। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।